Welcome pregnant woman.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদের জন্য এমন একটি খবর নিয়ে এসেছি যা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়াতে তোলপাড় উঠেছেন। শোনা যাচ্ছে নুসরাত জাহান অন্তরা নাকি মা হতে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদমই ঠিক শুনেছেন। পুরো ভিডিওটি না দেখলে আপনারা আসল ঘটনা বুঝতেই পারবেন না। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এমন কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে দেখা যাচ্ছে নুসরাত জাহান অন্তরা অপারেশন থিয়েটারে শুয়ে আছেন। তার এমন অবস্থা দেখে অনেকেই অনুমান করেন যে তিনি হয়তোবা প্রেগনেন্ট। এই ভিডিওটি সামনে আসার পর ভক্তদের মনে একের পর এক প্রশ্ন উঠে এসেছেন, তাহলে কি সত্যি রাকিব হোসাইন এবং নুসরাত জাহান অন্তরা বাবা মা হতে চলেছেন?
তোমার কি মনে হয় ছেলে হবে নাকি মেয়ে হবে বলো তো?
Wow, তোমার বেবি বাম্প তো
তুমি কি চাও?
এই ভিডিওটি কি বাস্তব নাকি কোনো ব্লগের শুটিংয়ের অংশ?
দুইটাই চাই।
সাম্প্রতিককালে দেখা যাচ্ছে নুসরাত জাহান অন্তরা এবং রাকিব হোসাইন তারা বাবুর জন্য জামা কাপড় কিনছেন।
আমার ছেলে হবে।
তো মেয়েও তো হইতে পারে।
না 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 না, আমি শিওর, আমার সাথে কথা হইতাই।
তো ভিউয়ার্স, নুসরাত জাহান অন্তরার মা হওয়ার বিষয়টি নিয়ে আপনার কাছে কি মনে হয়? এটি কি শুধুই গুজব নাকি বাস্তব, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।